নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নারকেল দিয়ে কচুরলতি রান্না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কচুরলতিটা কাটছি। এখানে আমি দু আঁটি কচুরলতি নিয়েছি। দেখুন কচুরলতিগুলো কতটা শুকনো শুকনো মতো, অথচ কত সুন্দর। কচুরলতি যখন বাজার থেকে কিনবেন অবশ্যই কিন্তু এইভাবে দেখে কিনবেন, তবেই রান্নাটা ভালো হবে আর গালও কোটাবে না। কেন অনেক কচুরলতি আছে দেখতে ভালো হলেও কিন্তু প্রচণ্ড গাল কুটোয়। আর আমি এখানে কিভাবে কাটছি দেখে নিন, ভালো করে কিন্তু এটা দেখে নিতে হবে, কেন কোটার ওপরেই নির্ভর করে আরও কিছু বিষয়। দেখুন আমি কত সুন্দর করে যেরম আমরা সজনে ডাঁটা ছাড়াই সেরমভাবে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমার কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে, একটুও কিন্তু কোনো রকম সুই নেই। এবার আমি এক এক করে সব কেটে নেব। দেখুন আমার দু আঁটি কচুরলতিতে এক চুবড়ি কচুরলতি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আমি এখানে এবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, তেলেই কিন্তু কচুরলতিটা রান্না হবে। এখানে ফোড়নে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর হাফ চামচের মতো কালো জিরে দিয়ে ভালো করে ওটা ভেজে নেব। এবার এখানে আমি সরু সরু করে আলু কেটে রেখেছি, বেশ কিছুটা আদা রসুন, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলুগুলোকে সব এক এক করে দিয়ে দিলাম। দিয়ে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আমি কিভাবে ভাজছি, এইভাবে কিন্তু সুন্দর করে ভেজে নেবেন। দেখুন এখানে আমার আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, অল্প করে লাল লাল হয়েছে, বেশ বেশি লাল হয়নি কিন্তু। এর ওপর দিয়ে আমি একটা যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। হাতের সাহায্যে একটু চেপে চেপে ছাড়িয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 2 মিনিটের মতো ভাজবো। দেখুন এখানে কিন্তু আমার অনেকটা প্রায় ভাজা হয়ে এসেছে, পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা আছে। আর এখানে আমি কচুরলতিটা ভালো করে ধুয়ে একটা জায়গায় নিয়ে নিয়েছিলাম। এবার কচুরলতিটা দিয়ে দিলাম। দিয়ে ওইটা ভালো করে ওই আলু পেঁয়াজটার সাথে আরও ভালো করে বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ভাজবো। তারপর বেশ কিছুটা নুন দিয়ে দেবো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। নুনটা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট এইভাবে সুন্দর করে ভাজবো। কেন নুনের একটা রস রস বেরোবে, যার জন্য কচুরলতি আর আলু ভালোভাবে সিদ্ধ সিদ্ধ মতো হয়ে যাবে। এবার এখানে কেটে রেখেছিলাম একটা টমেটোকে লম্বা লম্বা করে, সেটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, কচুরলতিতে কিন্তু টমেটো দেবেন, এখানে লেবুর রস বা তেঁতুলের কাই কিছুই দিচ্ছি না, যার জন্য টমেটোটা দিতে হবে। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, বেশ কিছুটা আদা রসুন আর 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনিয়া, পরিমাণ মতো জল দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। এটা 7 থেকে 10 মিনিট ভালো করে কষাবেন, দেখবেন মশলার একটা সুন্দর গন্ধ ছেড়েছে, মশলাটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, মশলাটা কষানো অনেকটা হয়ে গেছে। দেখুন, আমার এখানে কিন্তু মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সুন্দর করে কষাবো। দেখুন, এইভাবে কিন্তু সুন্দর করে কষাবেন, আর জল কিন্তু ভুলেও দেবেন না। দরকার হয় গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন, সে ভালো, কিন্তু জল দেবেন না। জল দিলে কিন্তু মানে তরকারিটা খাওয়াই যাবে না, বৃথা। এবার দেখুন, আমার অনেকটা মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেল দিয়ে কচুরলতিটা করব, তার জন্য একটু চিনি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, আবার চাটনির মতো এতটা মিষ্টি না। দেখুন, আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে আর কড়াতে হালকা হালকা লেগে যাচ্ছে। আর এখানে আমি হাফ মালা নারকেল কুড়ে নিয়েছি। এবার নারকেলটা অল্প অল্প করে আমি দিয়ে দেব। দেখুন, এখানে আমি হাফ নারকেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আবারও খুন্তির সাহায্যে এটাকে কষিয়ে নেব, যেন নারকেলের একটা দুধ থাকে এবং তেল থাকে, যেটা পুরো কচুরলতি বা তরকারির গায়ে সুন্দর মাখো মাখো হবে। দেখুন, এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আবারও বেশ কিছুটা দিয়ে দিলাম, একদম অল্প সামান্য রেখে দিয়েছি নারকেল কোড়াটা, দিয়ে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন, আমার খুন্তির সাহায্যেই কিন্তু পুরো তাল তাল হয়ে যাচ্ছে। এবার এখান দিয়ে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ওই খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কচুরলতি যতটা জানবেন গলে গলে যাচ্ছে, ততটাই কিন্তু টেস্টফুল হবে কচুরলতিটা। নারকেল দিয়ে কচুরলতিটা প্রায় আমার হয়েই গেছে। দেখুন, আমি এখানে প্লেটে ঢেলেও দিয়েছি। এবার ওপর দিয়ে একটা ভাজা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা বলেছিলাম নারকেল কুড়ো রাখা আছে, ওই নারকেল কুড়োটা দিয়ে সার্ভ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।